সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি তামিম ইন্টিগ্রেটেড ফার্মের আমাদের অন ফার্মে। এই অন ফার্মে আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে ওয়াটার পিউরিফায়ারের সঠিক ব্যবহার এবং এই ওয়াটার পিউরিফায়ার মুরগির জন্য মানে ব্যবহার করা মুরগির জন্য যে কতটা জরুরি, এই বিষয়ে আপনাদের সামনে গুরুত্ব তুলে ধরবো ইনশাআল্লাহ। আসেন আজকে দেখি আমাদের এখানে ল্যাক্টোজেন সাহেব আছেন। ল্যাক্টোজেন আমাদের এখানে এক্সিকিউটিভ হিসেবে দেখাশোনা করে পুরো ফার্মটা। আমাদের এটা তিরিশ হাজার ক্যাপাসিটি একটা ফার্ম। এই এই ফার্মটাতে সম্পূর্ণ দায়িত্ব পালন করে আমাদের ল্যাক্টোজেন। ল্যাক্টোজেন কিভাবে ওয়াটার পিউরিফায়ারটা এখন বর্তমানে ইউজ করতেছে তার সাথে আমরা ডিরেক্ট কথা বলবো এবং পরবর্তী সময় আপনাদের গুরুত্ব এবং ব্যবহার বিধি সম্পর্কে সঠিক ধারণা দেবো ইনশাআল্লাহ। আসেন আমরা এই ল্যাক্টোজেনের কাছে জানি এবং আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আসেন ল্যাক্টোজেন, এখন কি ব্যবহার করতেছেন পানিতে? এই যে এই পাশে আমাদের পানির ট্যাঙ্কিটা আছে, দেখেন এই যে আমরা পর্যাপ্ত পরিমাণে যে এই জায়গাতে পানিটা রেখেছি, সর্বোচ্চ হাইট করে আমরা সুন্দরভাবে রেখেছি।
আর এখানে আমরা বর্তমানে স্যার আমরা
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের এই যে আমরা ওয়াটার পিউরিফায়ার হিসেবে আমাদের শেডগুলাতে এখন ব্যবহার করতেছি এইচ টু ও টু, মানে হাইড্রোজেন পারঅক্সাইড। এই হাইড্রোজেন পারঅক্সাইডটা কিন্তু খুব মানে ব্যবহার করা একটু কঠিন তুলনামূলক, কারণ হাতে কিন্তু অনেক মানে খোসা পড়ে যায় আর কি, যেটাকে বলে হাত কিন্তু পুড়ে যাওয়ার মতো ভাব হয়। আচ্ছা, এই হাইড্রোজেন পারঅক্সাইডটা আপনারা কিভাবে ব্যবহার করতেছেন?
স্যার এটা আমরা প্রথম দশ দিনে হচ্ছে দশ লিটার পানিতে এক এম এল করে দিই।
দশ লিটার পানিতে এক এম এল দিচ্ছেন।
জি স্যার, প্রথম দশ দিন স্যার।
আচ্ছা, হ্যাঁ, তারপরে
আর দশ দিন পরে স্যার, দশ দিন পর থেকে বিক্রির পর্যন্ত আমরা বিশ লিটার পানিতে এক এম এল করে দিয়ে দিই।
হ্যাঁ বিশ লিটার পানিতে এক এম এল দিচ্ছেন।
জি স্যার, বিক্রি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, বিক্রি পর্যন্ত ঠিক আছে, আপনার প্রসিডিউরটা ঠিক আছে। এখন পানিটা আপনারা যখন দিচ্ছেন, পানি পানির মধ্যে অটো, এটা তো আমার সম্পূর্ণ অটো ড্রিঙ্কারের একটা সেট আপ। এই পানিটা যখন আপনারা তুলছেন, তোলার সাথে সাথে তো আর দিয়ে দিচ্ছেন না পানিটা।
না স্যার,
এখানে পানিতে আপনি হাইড্রোজেন পারঅক্সাইডটা দেওয়ার পরে বিশ থেকে তিরিশ মিনিট পরে গা পানিটা ছাড়বেন সব সময়, আধা ঘন্টা পরে দিচ্ছেন নাকি?
আধা ঘন্টার পর দিয়ে দিই।
আপনি তো ওইভাবেই দিচ্ছেন নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার প্রসিডিউরটা আলহামদুলিল্লাহ ঠিক আছে আমার। আচ্ছা, এখন এই যে আপনারা দেখেন, এই যে আমরা ইউজ করতেছি hydrogen peroxide H two O two, বা আপনারা অনেকে কিন্তু সেফ ওয়াটার ইউজ করেন, বা অনেকে ক্লিন ট্যাপ বা গ্ল্যান্ড ট্যাপ যাকে বলে, এই মেডিসিন গুলা পানি পরিষ্কারক। বা অনেক সময় আমরা অনেকে দেখবেন যে হচ্ছে ব্লিচিং পাউডার ইউজ করি, এক চিমটি ব্লিচিং পাউডার হয়তো পানিতে দিয়ে দিই। আচ্ছা, এই ক্লিন ট্যাপ বা গ্ল্যান্ড ট্যাপ বা এই জাতীয় যে মেডিসিন গুলো আছে, এই মেডিসিন গুলা কিন্তু পাঁচশো লিটারে একটা ট্যাবলেট আমরা সচরাচর ব্যবহার করে থাকি। এই ট্যাবলেটটা অনেকে কি করেন যে এক লিটার পানির মধ্যে একটা ট্যাবলেট গুলিয়ে রাখেন। আসলে ভাই মানে মূল নিয়ম কিন্তু আমাদের অ্যাকচুয়াল নিয়ম কিন্তু এটা না। যখন আচ্ছা ভিতরের দিকে একটু আসেন, যখন আমরা এই ওয়াটার পিউরিফায়ারটা ল্যাক্টোজেনের দিকে আসেন, ওয়াটার পিউরিফায়ারটা যখন আমরা ব্যবহার করব, এদিকে আসেন, ওয়াটার পিউরিফায়ারটা যখন আমরা ব্যবহার করব তখন আমাদের হিসেব থাকবে যে এই যে যদি আমরা ট্যাবলেট ইউজ করি, যে ক্লিন ট্যাব বা গ্ল্যান্ড ট্যাব বা আনুষঙ্গিক যে ট্যাবলেটগুলো, বড় বড় ট্যাবলেটগুলো আছে একটা টিউবের মধ্যে থাকে সচরাচর, এই ট্যাবলেটগুলো, এইটা একটু নোট, এই ট্যাবলেটগুলো আমরা যখন সচরাচর ব্যবহার করব, আমরা পাঁচশো লিটারে একটা ট্যাবলেট ইউজ করব। আমরা সর্বনিম্ন চারশো চারশো লিটারে যেন একটা ট্যাবলেট হয় ভাঙার পরে, এর চারশো লিটারের নিচে আমরা সচরাচর কিন্তু নামবো না। আচ্ছা, এখন এই ট্যাবলেটটা সচরাচর ব্যবহারে আপনারা যে ভুলটা করে থাকেন, এক লিটার পানি বা দুই লিটার পানির মধ্যে ট্যাবলেটটা গুলাই রাখতেছেন, হয়তো মুরগি পানি অল্প খাচ্ছে বা মুরগি কম আছে, আপনার পাঁচশো লিটারে একটা ট্যাবলেট আপনার মিলতেছে না। ভাই আপনি সুন্দর করে মুরগির আপনার ওই ট্যাবলেটটা সুন্দরভাবে আপনারা ভেঙে নেন, পাঁচ ভাগ বা ছয় ভাগ বা সাত ভাগ, এভাবে সুন্দর করে ভেঙে নিয়ে একটা ট্যাবলেট সুন্দর করে আপনার যত লিটার পানিটা খাবে মুরগি, পানির হিসাব করে ওই পানিতে তত পরিমাণ দিয়ে দিবেন ভাঙা অংশটা। আর ওই ভাঙা অংশটা সুন্দর করে আপনি ওই বোতলের মধ্যে বা একটা পলিথিনে জড়িয়ে আপনারা সুন্দরভাবে রেখে দিবেন। কিন্তু ওই পানিতে গুলিয়ে তারপরে আপনি দিনের পর দিন চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পার হয়ে যাচ্ছে, তা পানিটা পরিবর্তন করতেছেন না। অ্যাকচুয়ালি এই পানিটার মেডিসিনের কার্যকারিতা কিন্তু আট থেকে বারো ঘন্টার উপরে কিন্তু সচরাচর থাকে না। আমরা কেন রিস্কে যাবো ভাই? আমরা সুন্দরভাবে মেডিসিনটা ভেঙে নিব, তাহলে দেখা যাবে যে আমাদের এই মেডিসিনটা যখন আমরা ব্যবহার করব তখন আমাদের কার্যকারিতা বৃদ্ধি পাবে। আর এই ওয়াটার পিউরিফায়ারটা ব্যবহার করা আসলে আমাদের খুবই জরুরি। এটা আমরা কেন ব্যবহার করব? পানিটাকে আসলে প্রত্যেকটা পানি তো আমরা, অনেকে বলেন যে ডিপ ডিপ থেকে আমরা কল টিউবওয়েল থেকে পানি তুলে দিচ্ছি বা ডিপ সিলিন্ডার আপনার মোটর থেকে পানি তুলে দিচ্ছি, আমরা কেন এটা ইউজ করব? কিন্তু আসলে ওই পানিতে যে কি ধরনের ব্যাকটেরিয়া আছে বা জীবাণু আছে এটা তো আপনি জানেন না, আপনি তো আর জানেন না। কারণ এই পানিটা শোধন করার জন্য আমার এই ট্যাবলেটটা বা এই হাইড্রোজেন পারঅক্সাইড এগুলা খুবই জরুরি। এই যে যে আপনার এই পানিটাকে দিচ্ছেন, এই যে এই আপনার হচ্ছে পানিতে যদি জীবাণু বা ব্যাকটেরিয়া যদি বেশি পরিমাণে থাকে তখন মুরগির ইকোলাইয়ের সমস্যা হয়। আর এই আপনার ওয়াটার পিউরিফায়ার গুলো যখন নিয়মিত ইউজ করবেন তখন আপনার ভিতরে থাকবে কি যে হচ্ছে যে মুরগি দেখবেন যে আপনার ইকোলাই লোডেড প্রবলেম গুলো অনেক কমে গেছে, মুরগির পায়খানার সমস্যাগুলো অনেকটা কমে যায়। এবং এই যে আনুষঙ্গিক যে আপনার এই ওয়াটার পিউরিফায়ার ইউজ করার জন্য দেখবেন মুরগিতে মেডিসিন খরচ অনেক কমে যাবে। আর এই ওয়াটার পিউরিফায়ার শুধু একটা জিনিস মনে রাখবেন যে ভ্যাকসিনের আগের দিন, ভ্যাকসিনের দিন এবং ভ্যাকসিনের পরের দিন। আপনারা চাইলে ভ্যাকসিনের দুই দিন আগে এবং ভ্যাকসিনের দুই দিন পরে আপনারা এই পাঁচ দিন বন্ধ রাখতে পারেন। কিন্তু আপনারা একটা জিনিস মনে রাখবেন যে মুরগিকে আমরা কখনো সাদা পানি দেব না, মুরগি সাদা পানি খায় না, এটা আপনাদের মনে রাখতে হবে। ন্যূনতম হলেও ওয়াটার পিউরিফায়ারটা যেন মুরগি পায়, কারণ ওয়াটার পিউরিফায়ার খুবই জরুরি একটা জিনিস। আর এই একবার এই যে যে ট্যাবলেটটা দিচ্ছেন এটা আমরা আট থেকে বারো ঘন্টার পানিতে সর্বোচ্চ খাওয়াবো, তার উপরে আমরা যাব না। কেউ এই যে যেভাবে যে মানে যে কেউ যারা আপনার হচ্ছে ওই পানিতে গুলিয়ে রাখেন, এই ধারণাগুলো সম্পূর্ণ ভুল এবং এই এই মেডিসিনটার কার্যকারিতা কিন্তু তুলনামূলক আমরা কম পাই।
এই কারণে আপনারা ওই সিস্টেমটা বাদ দিয়ে দিবেন। আপনারা সুন্দরভাবে মেডিসিনটা আপনার ট্যাবলেটটা পাঁচ ভাগ বা ছয় ভাগ করে তারপরে মুরগিকে দিবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর এই যে আমার যে হাইড্রোজেন পারঅক্সাইড আছে, এই এইচ টু ও টু, এটাতে আপনাদের তো আর কোনো পরিশ্রম লাগতেছে না। অনেকে এই এই মুখাটা খোলার পরে অনেকে দেখবেন যে হচ্ছে যে ভিতর থেকে ওয়াটার পিউরিফায়ারটা, এই যে এই মেডিসিনটা হাতে যদি থেকে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়। সেটা যদি না চান, অনেকে দেখবেন এর মধ্যে ইনজেকশনের যে সিরিঞ্জ আছে, এই সিরিঞ্জ দিয়ে কিন্তু তুলে নিতে পারেন, রিস্ক কম। সুন্দরভাবে সিরিঞ্জ দিয়ে তুলে তারপরে আপনি পানিতে প্রয়োগ করতে পারবেন। এবং একটা জিনিস মনে রাখবেন, এই ওয়াটার পিউরিফায়ার গুলা পানিতে যখন আপনি পাত্রগুলা সুন্দরভাবে আপনি পাত্রগুলা বের করলেন, যদি ম্যানুয়াল ডিঙ্কার হয় পাত্রগুলা বের করলেন, পানি, আর যদি অটো ডিঙ্কার হয় আপনি এখান থেকে পানি যাওয়ার লাইনটা বন্ধ করে দিলেন, দিয়ে সুন্দরভাবে আপনি তখনই সাথে সাথে মেডিসিনটা দিয়ে দিবেন। মেডিসিনটা দেওয়ার পরে মেডিসিনটার তো কার্যকারিতা হওয়ার একটু সময় দিতে হবে ভাই, সেটা আপনি বিশ থেকে তিরিশ মিনিট যদি সময় পায় মেডিসিনটা, তাহলে এর কার্যকারী ক্ষমতাটা বেড়ে যায় এবং জীবাণু যেগুলা থাকে এগুলো ধ্বংস হওয়ার সুযোগ পায়। সেই কারণে আপনি এই যখন আপনি পানি দেওয়ার আধা ঘন্টা আগে চেষ্টা করবেন ওইটা বন্ধ করে দেওয়ার, এবং পানিটা পাত্রগুলা আপনি যতক্ষণে মেজে নেবেন সুন্দরভাবে ধুয়ে নেবেন। আর যদি আপনি ম্যানুয়াল ডিঙ্কার হয় একটা ড্রামের ভিতরে ওষুধটা দিয়ে তারপরে রেখে দিবেন। ততক্ষণ আপনারা সুন্দরভাবে টোটাল, যদি অটো ডিঙ্কার হয় সুন্দরভাবে টোটাল পাত্রগুলো আপনারা ভিতর থেকে পরিষ্কার করে নিলেন। আর যদি অটো ডিঙ্কার না হয়, ম্যানুয়াল ডিঙ্কার হয়, তাহলে আপনারা বাহিরে পাত্রগুলা নিয়ে সুন্দরভাবে আপনারা পরিষ্কার করে ততক্ষণে দেখবেন আধা ঘন্টা সময় পার হয়ে যাবে। তারপরে আপনারা পানিগুলা ছেড়ে দিবেন, দেখবেন ইনশাল্লাহ এই মেডিসিনটার সঠিক কার্যকারিতা হবে ইনশাল্লাহ। এই বিষয়টা আপনারা একটু গুরুত্ব সহকারে দেখেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ মুরগির কোনো ধরনের মানে বেশি বেশি আকার যে ধারণগুলা করে, যে ইকোলাই লোডের যে সমস্যাগুলা থাকে বা আনুষঙ্গিক রোগগুলা তুলনামূলক অনেক কম হবে। আপনারা অবশ্যই এই ওয়াটার পিউরিফায়ার ব্যবহারে আপনারা সচেতন হন এবং আপনাদের ভিতরে যে ভুল ধারণাগুলো আছে, আপনারা অ্যান্টিবায়োটিক দিলে এই ওয়াটার পিউরিফায়ার ব্যবহার করতে চান না বা অন্যান্য যে চান না, আপনারা অনেকে একবেলা ইউজ করেন, বা এটা চব্বিশ ঘন্টার জিনিস, আপনি একেবারে চব্বিশ ঘন্টা চালাবেন, তাহলে দেখবেন আপনি রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই আপনারা বিষয়টি, এবং যখন আপনি দেখবেন যে হচ্ছে যে আপনার বিষয়টি একটু মানে অন্যরকমই মনে হচ্ছে, আপনি ব্যবহার করতে চাচ্ছেন না, আপনি অভিজ্ঞ ডিভিএম ডক্টরের সাথে পরামর্শ করে তারপর মেডিসিনটা চালান। তবে আশা করি ইনশাল্লাহ মেডিসিনটা চালালে আপনার অনেক ভালো হবে। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের যে মানে পরক্ষণে আমাদের কোন ভিডিওটা করলে আপনাদের জন্য উপকার হবে আপনারা অবশ্যই বিষয়টি জানান। আমরা ইনশাল্লাহ পরবর্তী সময় আপনাদের জন্য ভিডিওটি নিয়ে আসবো। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।